বন্ধুরা, আমরা তো অনেকেই গুড়ের নাড়ু খেয়েছি, কখনো চিনি নাড়ু কি খেয়েছো? চিনি নাড়ু করতে গেলে অনেক প্রবলেম হয় যে নাড়ু মরতে চায় না, একদম শক্ত হয় না, কিন্তু দোকানে কিনে আনলে কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়। তাই আমি আজকে তোমাদেরকে খুব সহজভাবে, খুব সিম্পলভাবে এত সুন্দরভাবে নাড়ু বানানো দেখবো, তোমরা একবার দেখলেই লোভনীয়ভাবে তোমরা কিন্তু করতে স্টার্ট করে দেবে। এতটাই সুস্বাদু খেতে হয়েছিল এই নারকেল নাড়ুটা, পুরো একবারে সাদা ধবধবে দেখতে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখে নাও আর আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমি এখানে নারকলটা কুড়ে নিয়েছিলাম, দুটো দুটো নারকল কুড়ে নিয়েছি। আগে ফাগে আমি চিনিটা মাখিয়ে দিয়েছিলাম, তখন ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। তো আধ ঘন্টা পর্যন্ত আমি রেখে দিয়েছিলাম চিনিটা মাখিয়ে। চিনিটা পুরো একেবারে নারকল কোড়াটার সাথে মিক্সড হয়ে যেতে হবে, যেন বোঝা যায় না যে এখানে চিনি দেওয়া হয়েছে, সেরকমভাবেই রেস্টে রাখতে হবে এই নারকল কোড়াটা। এরপর দেখো আমি এখানে কিছুটা পরিমাণে এলাচটা থেঁতো করে এলাচের বিচিগুলো হয় না, ওইগুলো দিয়ে দেবো। এলাচের ওপরে খোলাটা দিলে কিন্তু হবে না, ওই বীজটা আছে, ওই বীজটা দিতে হবে। এটা দেওয়ার জন্য কিন্তু নারকলগুলো খেতে আরও সুস্বাদু হয়ে যাবে। নাড়ুটা খেয়ে সবাই বলবে যে হ্যাঁ, আচ্ছা দারুণ সুন্দর নাড়ু বানিয়েছো। তো এরপর দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাসটা চালিয়ে গ্যাসে চাপিয়ে দিলাম কড়াটা। এবার কিছুক্ষণ কিন্তু লো ফ্লেমে নাড়তে থাকবে, কখনোই কিন্তু হাই হিটে করবে না, তাহলে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না, তাই সবসময় গ্যাসের ফ্লেমটা লোয়েতেই রাখবে। অনবরত খালি নাড়তেই থাকবে, বেশি নাড়লেই কিন্তু ভালোভাবে মরে যাবে তাড়াতাড়ি, কখনোই হাই হিটে করলে চলবে না। এরপর দেখো আমি একটা সিক্রেট একটা জিনিস দিচ্ছি, এই জিনিসটা দিলে নাড়ুটা কিন্তু খেতে আরও দুর্দান্ত হবে। এখানে আমি গুঁড়ো পাউডার দুধ দিয়েছি 2 চা চামচ। এটার জন্য নাড়ুটা কিন্তু খেতে আরও সুস্বাদু হবে, ভীষণ টেস্টি হবে এটার জন্য। তো এটাকে ভালোভাবে নারকলের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু কড়া ছেড়ে উঠে যাচ্ছে, তার মানে কিন্তু জানতে হবে যে নাড়ুটা করার জন্য একেবারে রেডি। এভাবে কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। তারপর কড়া গায়েতে দেখবে যে এটা চ্যাটচ্যাট করছে না হাতে লেগে যাচ্ছে। যখনই দেখবে যে হাতে লাগেনি তখনই কিন্তু জানবে যে নাড়ু করার জন্য পারফেক্টভাবে রেডি। এরপর দেখো একটা থালা নিয়েছি, এই থালাটাতেই আর কি নারকেলটা ঢালবো। এরপর এখানে ভালোভাবে ঘিটা বুলিয়ে দিচ্ছি যাতে স্মেলটা আর একটু সুন্দর লাগে। এরপর নারকেলগুলো দিয়ে দিচ্ছি।
সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই নাড়ু বানাতে যাবে না, কিছুক্ষণ রেস্টে রাখবে যাতে ঠান্ডা হয়ে যায় সেরকম রাখবে। এরপর দেখো হাতের সাহায্যে, হাতে একটু আগে থেকেই আমি ঘি লাগিয়ে রেখেছিলাম, তো এরপর লাড্ডুর আকারে করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চিনির নাড়ু, বা বলতে পারো নারকোল সন্দেশ। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর এলাচটা দেওয়ার জন্য খেতে কিন্তু আরও সুন্দর লেগেছিল। আমার বাড়িতে তো সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে, আর এটাও বলেছিল যে আরেকবার কিন্তু করতে হবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা আমার শেষ হয়ে গেছিলো। সবকটা নাড়ু কিন্তু আমি একে একে বানিয়ে রেডি করে নিয়েছি। দেখো কতটাই লোভনীয় লাগছে, খেয়ে এখনই মনে হচ্ছে আরেকটা খেয়ে নিই, এতটাই সুন্দর লাগছে দেখতে। এবার চলো তোমাদেরকে এটা ভেঙে দেখাই ভেতরটা কতটা রসালো দেখো, আর ওপরটা একবারে শুকনো, ভেতরটা কতটা রসালো। তো বন্ধুরা তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।